করছি। এখানে রাষ্ট্রীয় প্রভাব বা আন্তর্জাতিক যে প্রভাব, আমরা শুরু থেকে রাষ্ট্রীয় বা আন্তর্জাতিক প্রভাব থেকে মুক্ত রাখতে চাইছিলাম ডাকসুকে। ডাকসু যেন শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছয়শো একরের ভিতরে থাকে সেটার জন্য চেষ্টা করে গেছি, কিন্তু আমরা সেটা পারি নাই। আমরা দেখতে পাইছি এখানে ডিপ স্টেটের প্রভাব আছে, এখানে ডিজিএফআই এনএসআই এর প্রভাব আছে, রাষ্ট্রীয় প্রভাব, আন্তর্জাতিক প্রভাব। ডাকসুকে ওভার পলিটিক্যাল একটা হাইপ দেওয়া হয়েছে, সেটার জন্য আজকে এটা হইতে পারে। এখানে দলীয় প্রার্থীদের মদত থাকতে পারে, এখানে যাদের মাদার পার্টি আছে তাদের মদত থাকতে পারে। আমরা স্বতন্ত্র প্রার্থী যারা আছে, এই লম্বা সময় এক মাস দেড় মাস স্থগিতাদেশ দেওয়ার ফলে এরকম অর্থ নাই, যাদের অর্থ আছে ডাকসু কিন্তু হচ্ছে নাজিরা বাজারে, ডাকসু হচ্ছে ক্যান্টিনে ক্যান্টিনে, গরুর ভোজ প্রত্যেক দিন ষাট জন সত্তর জন করে কেড়ে নিয়ে নাজিরা বাজারে কাচ্চি খাওয়ানো। আমরা কিন্তু স্বতন্ত্র প্রার্থীরা সেই রেসে থাকতে পারবো না। তো আমরা চাই ডাকসু অন ডেটে যেন হয়, অন টাইমে যেন হয়। যদি তার বিপরীত কিছু হয় আমরা আবার রাজপথে নামবো, আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা তাদের স্বরূপে ফিরবে।
আমি মিতু আক্তার আজকে সাড়ে তিনটায় একটি সংবাদ সম্মেলনের আয়োজন করেছিলাম। সেটার কারণ ছিল যে আসন্ন ডাকসু নির্বাচনের সাত থেকে দশ তারিখে যে বন্ধ দিয়েছিল নির্বাচন কমিশন, একই সাথে সারা দেশে যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছিল এবং আমরা জানি দুদিন আগে আমাদের নুরুল হক নূর ভাইকে যেভাবে মারা হয়েছে, সে কারণে আসলে আমরা শঙ্কায় ছিলাম যে ডাকসু বানচাল হতে পারে কি না। কিন্তু সংবাদ সম্মেলন শুরু করার আগে আমরা দেখতে পাই যে একুশে অক্টোবর পর্যন্ত ডাকসু স্থগিত করা হয়েছে। আমি একজন প্রার্থী হিসেবে নির্বাচন কমিশনকে প্রশ্ন করতে চাই যে হাইকোর্ট একজন প্রার্থীর মনোনয়ন বাতিল করতে পারে, স্থগিত করতে বাতিল হয়। এখন আপনারা আমাদেরকে একজন প্রার্থী হিসেবে আমাকে আপনারা কি বার্তা দিতে চান এবং আপনি আসলে আপনার স্পষ্ট বার্তা অবশ্যই দিবেন যে আমি মিতু আক্তার একজন প্রার্থী হিসেবে এখন আমার কি করণীয়। এই যে নির্বাচন মানে স্থগিত হয়েছে, কেন নির্বাচন স্থগিত হয়েছে এটা কিন্তু স্পষ্ট ধারণা আমরা এখনো পাইনি। কোনো রাজনৈতিক মদতপুষ্টতা ছিল কিনা, কোনো রাজনৈতিক শক্তি এখানে কাজ করেছে কিনা, আমরা আসলে অবশ্যই এই সংখ্যাটাই ভুগছি। আমাদেরকে স্পষ্ট বার্তা অতি দ্রুত দিতে হবে এবং আমরা চাই আমরা যারা প্রার্থীদের পিছিয়ে করা হলো সেটা এখনো কেন আসলে হয়ে ওঠেনি এবং এটা হয়ে ওঠার পরে কেন এখনো ডাকসু স্থগিত করা হয়েছে। আপনাদের পক্ষ থেকে অবশ্যই অতি দ্রুত এটার একটা নির্বাচনী এই স্পষ্ট একটা বার্তা চাই যে ডাকসু কবে নাগাদ হচ্ছে এবং কীভাবে হাইকোর্ট রায় দিতে পারে যে ডাকসু মানে বন্ধের ঘোষণা দিতে পারে, আমরা সেটা সেটার পক্ষেও আপনাদের স্পষ্ট বার্তা আমরা চাই। এবং আমি বলতে চাই যে কোনো রাজনৈতিক মদতপুষ্টতা যদি থেকে থাকে তাহলে অবশ্যই এটা আমরা প্রতিবাদ করবো এবং আমরা কীভাবে আগামী নয় সেপ্টেম্বর ডাকসু।